নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ন্যায়পরায়ণ। আমরা তো আজকে ন্যায়পরায়ণতা বুঝি না, স্বার্থের পিছনে বুঝি। আমার স্বার্থ যেখানে আমি সেখানে। ন্যায়পরায়ণ, ন্যায়ের পথে আমরা আজকে নাই। নবীজি ন্যায়পরায়ণ ছিলেন। বুখারী শরীফের 4304 নম্বর হাদিসের বর্ণনা। হযরত উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আন্না ইমরাআতান সারাকাত ফি আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি গজওয়াতিল ফাতহি। গজওয়াতুল ফাতহের অভিযানের সময়, ফাতহে মক্কার অভিযানের সময় এক মহিলা চুরি করেছিল। ফাফাজিআ কওমুহা ইলা উসামা ইবনে যায়েদিন ইয়াস্তাশফিউনা। ওই মহিলার কওম, ওই মহিলার এলাকার মানুষ আতঙ্কিত হয়ে হযরত নবীজির সাহাবী উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে সুপারিশ করার জন্য গিয়েছিল এই বিষয়ে, যেন নবীজির কাছে সুপারিশ করেন। আপনারাও কেউ আপনাদের আপন কেউ যদি কোনো বিপদে পড়ে, আপনারা আপনজনরা ছুটে যান না, যাতে ওকে বাঁচানো যায়। ওই মহিলার আপনজনরা ছুটে গেল, এলাকার মানুষ ছুটে গেল। আরে এখন তো ফাতে মক্কার অবস্থা, তো মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাতে ক্ষমতা, কিভাবে বাঁচানো যায়? কারণ আল্লাহর আইন ছিল চুরি করলে কি করা, হাত কাটা। চুরি করলে কি করা, কিভাবে হাত কাটা থেকে বাঁচানো যায়? একজন সাহাবীর কাছে গেল, ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেল। ফালাম্মা কাল্লামাহু উসামাতু ফিহা, উসামা যখন এই বিষয়ে কথা বলছিলেন, ফালাম্মা কথা যখন এই বিষয়ে যখন নবীজির কাছে এই ব্যাপারে কথা বলতেছিলেন, তালাওয়ানা ওয়াজহু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির চেহারা রং পরিবর্তন হয়ে গেল। নবীজি বললেন, হে উসামা, আতুকাল্লিমুনি ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, তুমি কি আল্লাহ পাকের নির্ধারিত শাস্তি সমূহের বিষয়ে আমাকে সুপারিশ করতেছো? আল্লাহ এটা নির্ধারণ করে দিছি, তুমি এটা বাতিল করার জন্য, এই বিষয়ে তাকে মাফ করার জন্য তুমি বলতেছো, অথচ এটা আল্লাহ পাকের নির্ধারিত শাস্তি। তিনি বলতেছেন যে হযরত উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, যখন সন্ধ্যা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে উঠলেন খুতবা দেওয়ার জন্য। তিনি বললেন, তখন খুতবা দিতে গিয়ে বললেন, ফাইন্নামা আহলাকান নাসা ক্বাবলাকুম, তোমরা কি জানো তোমাদের পূর্ববর্তীরা কেন ধ্বংস হয়েছে? তোমাদের পূর্ববর্তীরা কেন ধ্বংস হয়েছে? তাদের ধ্বংস হওয়ার কারণ হলো আন্নাহুম কানু ইযা সারাকা ফীহিমুশ শরীফু তারাকু, কোন ভদ্রলোক, কোন নেতৃস্থানীয় ব্যক্তি যদি চুরি করত তাহলে তাকে ছেড়ে দেওয়া হতো, শাস্তি দেওয়া হতো না। কি বলেন, এটা আছে দুনিয়াতে? আছে আছে আছে। নেতৃস্থানীয় মানে এলাকাতে তার একটা প্রভাব আছে, এরকম ব্যক্তি যদি চুরি করত তখন তাকে ছেড়ে দেওয়া হতো। ওয়া ইযা সারাকা দাঈফ আকামু আলাইহিল হাদ্দা, আর যদি কোনো দুর্বল মানুষ চুরি করত তার উপর সেই শাস্তি প্রয়োগ করা হতো। এরকম আছে না এখন? এই জন্য সাহাবা একরাম নবীজি বলতেছেন তোমাদের পূর্ববর্তীরা এটার জন্য ধ্বংস হয়েছে। মানে কি, ন্যায়পরায়ণতা না থাকার কারণে তারা ধ্বংস হয়েছে। স্বার্থ, রাজনীতি, আমার রাজনীতির দলে এই জন্য অন্যায় করছে, মাপ ছেড়ে দিলাম, এই এরা ধ্বংস হবে। এরা কি হবে? ধ্বংস হবে। আর যদি এমন হয়, সে যেই হোক, আমার বাপ হোক, আমার মেয়ে হোক, আমার ছেলে হোক, রাজনীতির আমার কর্মী হোক, যেই হোক, দোষ করছে তার সবার কি একই, সবার জন্য বিচার একই, তাহলে এটাই ন্যায়পরায়ণ। আর বিচার সবার জন্য এক নয়, এটা ন্যায়পরায়ণতা নয়, এটার জন্য ধ্বংস অনিবার্য। সমাজে, এলাকায়, পরিবারে, দেশে এটা যতক্ষণ ন্যায়পরায়ণতা আসবে না বিচারে, ততক্ষণ সুখ শান্তি আর সফলতা আসবে না। নবীজি তারপরে বলতেছেন ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, যে সত্তার হাতে আমার প্রাণ আমি কসম করে বলতেছি যে লাউ আন্না ফাতেমাতা বিনতা মুহাম্মাদিন সারাকাত, যদি আমার বেটি মুহাম্মাদের বেটি ফাতেমাও চুরি করত, লাকাতাতু ইয়াদাহা, আমি তার হাত কেটে ফেলতাম। ন্যায়পরায়ণতা বুঝছেন? যদি আমার মেয়ে ফাতেমাও চুরি করতো তার হাত কেটে ফেলতাম। এটা হলো ন্যায়পরায়ণতা নবীজির। তারপরে নবীজি ফা আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিতিলকাল মারআতি, নবীজি ওই মহিলার বিষয়ে আদেশ দিলেন, ওই মহিলার হাত কেটে দেওয়া হলো। পরে ওই মহিলা তওবা করছে, তার বিয়ে শাদী হয়েছে। বলতেছিলাম নবীজির ন্যায়পরায়ণতা কেমন ছিল আর আমাদের ন্যায়পরায়ণতা কেমন। প্রতিটা ক্ষেত্রে আমরা ন্যায়পরায়ণ হতে হবে। আল্লাহ পাক আমাদেরকে নবীজির আদর্শে আদর্শিত হওয়ার তৌফিক দান করুন, সবাই বলি আমিন।